মাত্র 10 দিরহামে শীতের কাপড় কিনতে পারবেন এখান থেকে আপনারা। শুধুমাত্র 10 দিরহামে এই সবগুলো সোয়েটার আপনারা কিনতে পারবেন। সব ধরনের সোয়েটার এখানে মাত্র 10 দিরহাম করে।
দুবাইয়েও বেশ ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, তো আমি দেরি না করে চলে এসেছি শীতের কিছু কাপড় শপিং করতে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি শীতের মার্কেট করতে। শীতের কাপড় কেনার জন্য চলে এসেছি আজকে দুবাইয়ের ইউনিয়নে। দুবাইয়ের ইউনিয়নে এখানে অনেক ধরনের শীতের কাপড় পাওয়া যায়। আর শুধু মেয়েদের জন্যই না, বাচ্চা থেকে শুরু করে ছেলে সবার জন্যই পাওয়া যায়। এখানে অনেক ভ্যারাইটি রয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখাবো।
তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আমি আজকে কোথায় এসেছি। আমি এসেছি দুবাইয়ের ইউনিয়নে। এই মার্কেটটির নাম হলো ডে টু ডে মার্কেট। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম এখানকার অফার নিয়ে, তো সেদিনই এই ভিডিওটা করা, কিন্তু একটু আপলোড করতে লেট হয়ে গেল। তো প্রথমেই আমি এখানে কিছু শার্ট দেখছিলাম। এখানে শার্টের কালেকশন বেশ ধরনের ভ্যারাইটি রয়েছে, আর সবগুলোরই কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। প্রাইসও মোটামুটি রিজনেবল, অন্যান্য শপিং মলগুলোর থেকে এখানে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 10 দিরহাম থেকে শুরু করে এখানে শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর সব থেকে বড় কথা, এখানে ভ্যারাইটি রয়েছে অনেক বেশি, অনেক বেশি, যেটা আপনার দেখতে দেখতে দিন পার হয়ে যাবে। এখান থেকে আমি এর আগেও 2-3টা শার্ট কিনছিলাম, তবে আজকে শার্ট কিনবো না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই ভিডিও করছি। আর এখানে চাইলে আপনারা এক কালারের শার্টগুলোও পেতে পারেন। এখানে বেশ কিছু কালার রয়েছে যেগুলো আপনাদের ভালো লাগবে। এক কালার থেকে শুরু করে চেকের হোক অথবা প্রিন্টের, যে কোনো ধরনেরই এখানে অনেক ভালো ভালো টপ শার্টগুলো রয়েছে। আর এই মার্কেটে আপনারা যদি শপিং করতে আসেন, আমি আপনাদেরকে অ্যাডভাইস করব শনি রবিবারে আসার চেষ্টা করবেন। তাহলে আপনারা শুধুমাত্র কাপড়েই না, কাপড়ের পাশাপাশি অন্যান্য সকল জিনিসের উপরে বিশেষ একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন, কারণ প্রতি উইকেন্ডেই এরা অনেক ধরনের অফার প্রদান করে। শুধু এখানে ছেলে মেয়েদের কাপড়েই হিউজ কালেকশন নেই, এখানে জুতা থেকে শুরু করে ব্যাগ সব কিছুর মধ্যেই অনেক হিউজ কালেকশন রয়েছে। আপনারা এসে অবশ্যই চেক আউট করতে পারেন। বাইরে এই ধরনের একটা টপস কিনতে যেখানে 55 থেকে 60 দিরহাম লাগে, সেটা আপনি এখানে 25 থেকে 30 দিরহামের মধ্যেই পেয়ে যাবেন। এই টপসটার দাম মাত্র 19.99 দিরহাম, তো 20 দিরহামে এই টপসটা আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলোর বেশ কিছু কালারও রয়েছে, আর এগুলো এমন না যে লেন্থ অনেক কম, এগুলোর লেন্থও মোটামুটি খুব ভালোই, হাঁটু পার হয়ে যাবে এগুলোর লেন্থ। তো আমার মনে হয় সবাই এগুলো ইউজ করতে পারবে, আর এগুলো বেশ কমফোর্টেবলও। আর যেদিন আমরা সেখানে গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, তো সেজন্যই স্বাভাবিকভাবেই উইকেন্ডের জন্য মানুষ একটু বেশি, আর মানুষের জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না। যতটুকু পেরেছি আপনাদের কাছে হাজির করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বাকিটা আপনারা এখানে এসে দেখতে পাবেন। তো চলেন এবার সোয়েটার দেখি, কারণ আমি এখান থেকে একটা হুডি নিব, আর আপনাদের ভাইয়ার জন্য একটা হুডি নিতে হবে। আপনাদের ভাইয়া অবশ্যই এসেছিল, এসে সে তার পছন্দ মতো পছন্দ করে পরে ট্রায়াল দিয়ে রেখে গিয়েছে।
তো এরপরে শুধুমাত্র আমার জন্য একটা চুজ করলেই হবে। প্রথমেই আমি এই কাপড়গুলো দেখে আসলেই ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি ভাবছি যে সব এই পাতলা পাতলা এগুলো দিয়ে আমাদের মতো মানুষের শীত যাবে না, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা কি পরিমাণ ঠান্ডা সহ্য করি সেটা শুধু আমরাই জানি। তো যাই হোক, প্রথমে একটু হতাশ হলেও পরে আমি আস্তে আস্তে দেখলাম যে না, গরমের কাপড়ও আছে ভালো। তো এখান থেকে আমাদেরকে চুজ করতে হবে। প্রথমেই আমার এই পিঙ্ক কালারের জ্যাকেটটাতে চোখ আটকে যায়, কালারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো আমার প্রথমে এটাই ভালো লেগেছে, আমি প্রথমে এটাই ট্রায়াল দিয়েছিলাম। আর এই জ্যাকেটটার দামও ছিল অনেক রিজনেবল, শুধুমাত্র 10.99 দিরহাম ছিল। আর জ্যাকেটটার কালারও আমাকে বেশ মানিয়েছে, তবে এই জ্যাকেটটা আমার ঠিকমতো ফিট হচ্ছিল না, কারণ আমি জ্যাকেটের উপরে পরেছিলাম আর এই সময় একটু আমি মোটাও হয়ে গিয়েছি। তো আমার মনে হচ্ছে যে এটা আমার ভালো করে ফিট হচ্ছে না, আর এখানে বাটনগুলো লাগানোর কোনো বুদ্ধি নেই। খুব কষ্টের সাথে আমাকে এই জ্যাকেটটাকে টাটা বাই বাই বলতেই হবে, কারণ এটা আমার ঠিকমতো ফিট হচ্ছে না, আর নিয়ে যদি পরতেই না পারি তাহলে কোনো লাভ নেই। তারপরে পরে আমি এই ব্ল্যাক কালারের হুডিটা দেখলাম, এটাতে টুপিও রয়েছে, ঠিক যেমন আমি খুঁজছিলাম, কারণ আমার ঠান্ডা একটু বেশি। তো ব্ল্যাক কালারের হুডিটাও আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার সাইজটাও আমার জন্য একদমই পারফেক্ট ছিল, একটু লুজ, তবে এটা আমার কাছে একদমই ভালো লেগেছে, কারণ একদম ফিটিংয়ের থেকে এটাই ভালো। তো ফাইনালি আমি এটাই ফাইনাল করলাম যে এটাই নিয়ে নিই। আর যেহেতু প্রথমেই আপনাদেরকে বলেছিলাম এখানকার প্রাইস অনেক রিজনেবল, শুধুমাত্র 10 দিরহাম, তো এটারও প্রাইস ছিল 10 দিরহাম, 10.99। তবে এটার প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আর এই মার্কেটে যদি আপনারা উইন্টারে শপিং করতে আসেন তাহলে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব হাতে অত্যন্ত 2-3 ঘন্টা সময় নিয়ে আসতেই, কারণ এখানে আপনাকে একটু খোঁজাখুঁজি করতে হবে। খোঁজাখুঁজি করলে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো কিছু পেয়ে যেতে পারেন। হুডির পাশাপাশি এখানে পাতলা পাতলা ব্লেজারগুলোও ছিল। এখানে আপনারা কোটগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 10 দিরহামে, আর বেশ কিছু কালারের মধ্যেও পাবেন। শুধুমাত্র আপনাকে একটু আয়রন করে নিতে হবে, তবে কাপড়টা আরও বেশি ভালো লাগবে। এখানকার বেশ কিছু কাপড় দেখলাম আমি যেগুলো ঠিকমতো আয়রন করা নাই। আমার মনে হয় কাপড়গুলো আয়রন করা থাকলে আরও বেশি দেখতে ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই। এরপরে দেখতে পাচ্ছেন এটা, এই পিঙ্ক কালারটাও আমার খুব ভালো লেগেছিল, তবে এটাতে একটু দাগ ছিল পিছনের দিকে। আর একটা নতুন কাপড় নিব, সেটাতে একটু দাগ থাকবে, এটা মনে আসলে মানে নেওয়া যায় না। তো যাই হোক, সেটা আর পরে নেওয়া হয়নি আমার। আমি শুধু একটাই নিয়েছিলাম ব্ল্যাক কালারের, আর দুটো ব্লু নিয়েছিলাম আপনার ভাইয়ার জন্য, সেটা আপনারা দেখতেই পাবেন একটু পরে, আপনাদেরকে দেখাবো। আর আমি যেহেতু একদম একা এখানে, সেজন্য আমার খুব একটা ভালো লাগছিল না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলো করা। সাথে একজন থাকলে মনে হয় শপিংয়ের মজাটা অনেক বেশি বেড়ে যায়। যারা এখনও শপিং করেননি উইন্টারে, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই এটা একবার ভিজিট করে দেখবেন, সম্ভবত আপনাদের ভালো লাগবে। আর এখান থেকে ভালো কিছু কোয়ালিটির কাপড়ও পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে আমি প্রথমে ব্ল্যাকটা নিয়েছি আমার হুডিটা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই ব্লুটা আপনার ভাইয়ার, আর এই যে এই ব্লুটাও আপনার ভাইয়ার। তো আপনাদের ভাইয়াকে ব্লুটাই বেশি শ্যুট করে, সেজন্য আমি যত কিছুই নিই না কেন সেটাতে একটু ব্লু থাকলে আমার ভালো লাগে। তো সেজন্যই প্রথমেরটা আপনার ভাইয়া চুজ করছে, সেকেন্ডটা আমি চুজ করছি, কারণ ব্লু দুটোই ব্লু হয়ে গিয়েছে। তবে কোনো সমস্যা নেই, কারণ মাঝে মাঝে আমিও তো পরতে পারবো।
এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ।